নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন X A U U S D gold versus ডলারের ট্রেডিং চার্ট। আজকে উনত্রিশ তারিখ বৃহস্পতিবার। কালকে গতকালকে যে জোনগুলো দেওয়া হয়েছিল সেই জোনগুলো ট্রেড করে আশা করি আপনারা প্রফিট অর্জন করেছেন। আপনারা জোনে থেকে ট্রেড করবেন, প্রত্যেকটা জোনই দেখুন প্রফিট দিয়েছে। মার্কেট নিচে নেমে নাও প্রত্যেকটা জোনেই কিন্তু প্রফিট দিয়েছে, তাই জোনের থেকে ট্রেড করবেন স্টপ লস লাগিয়ে। আর মার্কেট এইচ ফোরে যদি দেখা যায়, মার্কেট এইচ ফোর স্ট্রাকচারাল বেসিসে কিন্তু সেলে কনভার্ট হয়েছে। আমি বলেছিলাম এই বত্রিশশো চুরাশি পঁচাশি এই জোনটাকে এইচ ফোর ক্যান্ডেল নিচে ক্লোজ করলে আমরা সেল দেখব, তাই সেলে স্ট্রাকচারাল বেসিসে সেলে কনভার্ট হয়েছে। কিন্তু ডেলি ডেলিতে যদি দেখা যায় তো ডেলিতে কিন্তু এখনও এই পঁচাশি চুরাশি জোনটাকে ডেলি ক্যান্ডেল কিন্তু এখনও ক্লোজ করেনি। এইচ ফোরের ক্যান্ডেল ক্লোজ করেছে, তো আমরা রিটেস্টে সেল দেখতে পারি। সেলিং জোনগুলো আমি লিখে দিয়েছি, বাইং জোন আর সেলিং জোন। এই সেলিং জোনগুলো থেকে আপনারা ট্রেড করবেন, বাইং জোন সেলিং জোনগুলো থেকে জোনে থেকে আপনারা ট্রেড করবেন স্টপ লস লাগিয়ে। আর আজকে নিউজটা দেখা যাক। আজকে সন্ধ্যে ছটায় ইম্পর্টেন্ট নিউজ আছে, সে সময় ট্রেড থেকে বিরত থাকার চেষ্টা করবেন সন্ধ্যে ছটায়। আর সেল এইচ ফোরে আমরা আমরা সেল স্ট্রাকচারের বেসিসে সেল আরম্ভ হয়েছে। এইচ ওয়ানে দেখা যাক, এইচ ওয়ানে এইচ ওয়ানে কিন্তু স্ট্রাকচার বেসিসে দেখুন সেলই আরম্ভ হয়েছে। এখানে high low high low create করতে করতে এই লোটাকে কিন্তু ব্রেক করেছে, বত্রিশশো ছিয়াশি সাতাশি এই জোনটাকে কিন্তু ব্রেক করেছে। এর এই টেস্টে আমরা সেল দেখতে পারি। স্ট্রাকচার বেসিসে সেলে কনভার্ট হয়েছে। আর এই জোন জোনগুলো দেখে নেন, এই জোনে থেকে ট্রেড করবেন, কোনটা কোন জোন আমি সব লিখে দিয়েছি। ধন্যবাদ।